আমাদের কোম্পানিতে এসেছেন মামুন, কি নাম আপনার ভাই?
মামুন সরকার।
মামুন সর্দার। মামুন সর্দারের বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশালে।
বরিশাল। বরিশাল গৌরনদী, তাই তো?
জি, গৌরনদী থানা।
গৌরনদী থানা। ওকে, সাবধানে চালান। হ্যাঁ, মামুন সর্দার এখন ড্রাইভ করতেছে, তিনি আমাদের কাছে ট্রেনিং করতে আসছেন। মামুন সর্দার, তাই তো? হ্যাঁ, আস্তে যান, সাবধানে যান, আস্তে, স্লো, বেশি ব্যস্ত হওয়ার দরকার নেই, আস্তে। আরে বাবা, excellent excellent, slow slow slow. হ্যাঁ, excellent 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 excellent, আস্তে যান, আস্তে। মামুন সর্দার, মামুন সর্দার, তাহলে কোন কোন দেশে ছিলেন আপনি?
মালয়েশিয়া ছিল।
আস্তে স্লো যান। মালয়েশিয়া, মালয়েশিয়া ছিলেন। আর কোন দেশে ছিলেন?
দুবাই ছিল।
দুবাই। মাশাআল্লাহ। আমাদের এখানে অসংখ্য লোক আসে যারা বাইরের দেশে ট্রেনিং করে, বাইরের দেশে কাজ করে এবং তারা যে দিকটায় অদক্ষ আছে সেই দিকটা দক্ষতা করার জন্য আমাদের এখানে আসে। এমনও রেকর্ড আছে সরাসরি দুবাই থেকে আপনার ডাইরেক্ট ঢাকা এয়ারপোর্টে নেমে ওখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসে আমাদের কাছে। তারপরে অনেকে আছে যে জাপান বা বিশ্বের কোরিয়া বিভিন্ন রাষ্ট্রে যাবে, তারা বই খাতা নিয়ে লেখাপড়া করে এবং এসে প্রশিক্ষণ নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমরা আসলে প্রশিক্ষণগুলো সুন্দরভাবে দেওয়ার।